হযরতে জাকারিয়া রহিমাহুল্লাহ, যারা তাবলিগ করেন তারা চেনেন, তিনি হচ্ছেন তাবলিগের প্রবর্তক, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহিমাহুল্লাহ। ষাট বছর তিনি বুখারী শরীফ পড়িয়েছেন। বহু বড় আল্লাহর বুজুর্গ ব্যক্তি। ওনার হাজার হাজার খলিফা আছে পৃথিবীতে, যারা বড় বড় আল্লাহর ওলি। রমজান মাস এলে পরে উনি রমজান মাসের বাইরে যে কয়টা মাস আছে তখন নসিহত করতেন, দাওয়াতে তাবলিগের কাজ করতেন, সমস্ত কাজগুলি করতেন বাহিরে। কিন্তু যখন রমাদান মাস আসতো তখন ওয়াজ, নসিহত, তাবলিগে যাওয়া সবকিছু তিনি বন্ধ করে দিয়ে রমজান মাসকে খাস হিসাবে, খাস ইবাদতের মাস হিসাবে তিনি গ্রহণ করতেন। কোথাও যাইতেন না, কারোর সঙ্গে তেমন কথাও বলতেন না, ঘরের ভিতরে বসে শুধু বন্দেগি বন্দেগি, ইবাদত ইবাদত, শুধু এইটাই করতেন তিনি। তিনি কারোর সঙ্গে দেখাও করতে চাইতেন না যে রমজান মাস হচ্ছে মহান মাস, এই মাস হচ্ছে সব কামানোর মাস, এই মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আমি কথা বললে তো হবে না, আমাকে সময়টা দিতে হবে আল্লাহর জন্য। আমার প্রিয় বন্ধুগণ, নবাব বংশের একজন লোক তিনি আসছেন হুজুরের সঙ্গে দেখা করতে। গাড়ি থেকে নেমেছেন, লোকজন বলছে, আরে আপনি তো জানেন, আপনি তো জানেন হযরতে জাকারিয়া রহিমাহুল্লাহ রমজান মাসে কারোর সঙ্গে তেমন কথা বলেন না, কারোর সঙ্গে দেখা করেন না, শুধু আল্লাহর ইবাদতের মধ্যে থাকেন। তার জন্য এই রমজান মাসটা ইবাদতের জন্য একেবারে খাস। আপনি আসছেন কেন? হুজুর তো আপনার সঙ্গে কথা বলবেন না। তিনি শুধু রমজান মাসটা আল্লাহর সঙ্গেই কথা বলতে চান। আপনি এসেছেন কেন হযরত? আপনি আসলেন কেন মুখতারাম? আপনি জানেন না? লোকটি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত হুজুরের জন্য অপেক্ষা করলেন, জাকারিয়া রহিমাহুল্লাহর সঙ্গে কথা বলবেন বলে। আসর পর্যন্ত তিনি অপেক্ষা করার পর যখন হুজুরের সঙ্গে কোনো কথা বলার চান্স পাইলেন না, সুযোগ করতে পারলেন না, তখন জাকারিয়া রহিমাহুল্লাহ যে কামরার ভিতরে বসে তিনি আল্লাহর বন্দেগী করতেন, সেই কামরার কাছে গিয়ে তিনি একটু ঝাঁকি দিলেন, দরজাটা ঝাঁকি দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি জাকারিয়া রহিমাহুল্লাহ, আমি নবাব বংশের অমুক ব্যক্তি আপনার সঙ্গে একটু দেখা করতে এসেছিলাম, কিন্তু আপনার সাক্ষাৎ তো পেলাম না, কথা বলতে পারলাম না। তবে শুনুন, এই রোজা তো আমাদের দিকেও এসেছে, আবার আপনাদের এই দিকেও এসেছে, কিন্তু আপনাদের এই এলাকার যে রমজান, আমাদের ওই এলাকার মধ্যে এই রকম রমজান কখনো আসেনি।
আপনাদের এলাকায় কেমন রমজান আসছে যে শুধু আল্লাহর ইবাদত করতে হয়, কথা বলার সুযোগ নাই? এ কেমন রমজান আপনাদের এলাকায়? তাহলে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন কেমন ইবাদত তারা করতেন, কেমন ইবাদত করতেন। মানুষের সঙ্গে তেমন কথাও বলতেন না। আর হাদিসে তো আসছে মান সমাতা নাজা, যে কম কথা বলে, কম কথা বলে যে নাজাত পাবে সে।